নজিপুরের এই অবস্থা, আপনাদের কার কার এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানান। কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে এটা অবশ্যই কমেন্ট করে জানান। আর গতকাল ভিডিও দিতে পারিনি, তো আজকে ভাবলাম যে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের সাথে বৃষ্টির ভিডিওটা শেয়ার করি। ঢাকার নওগাঁর বাইরে থেকে যারা দেখতেছেন, মোটামুটি ঢাকা, কুমিল্লা, তাদের এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানান। যার যার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।